বন্ধুরা, হাজার চেষ্টা করেও সাফল্য না পেলে আমাদের মন অবসাদে ডুবে যায়। তখন দুর্ভাগ্য থেকে মুক্তি পাওয়ার জন্য নানাভাবে আমরা চেষ্টা করে থাকি। আমরা এমন অনেক লোককে দেখেছি যারা সারা জীবন কঠোর পরিশ্রম করেও তারা তাদের জীবনে সেই অবস্থান অর্জন করতে পারে না যা তাদের প্রাপ্য। এতে তাদের পরিশ্রমের কোনো কমতি নেই, বরং এটা তাদের ভাগ্যে থাকা দোষের কারণে হয়েছে। সেই দোষ দূর করতে, দুর্ভাগ্য থেকে পরিত্রাণ পেতে এবং সৌভাগ্য লাভ করতে রূপোর আংটি বিশেষ সহায়ক হতে পারে। এখন অনেকেই মনে করতে পারেন, আমি তো আমার হাতে রূপোর আংটি পরেছি, কিন্তু আমার তো কোনো লাভ হচ্ছে না। আপনার মনেও যদি এমন প্রশ্ন আসে, তবে আপনাকে জানিয়ে রাখি যে রূপোর আংটি কিন্তু সবার জন্য লাভজনক হয় না, বা রূপোর আংটি দোকান থেকে কিনে এনেই পরে নিলে চলবে না। রূপোর আংটি পরার আগে কয়েকটি নিয়ম মেনে চলা জরুরি, তবেই আপনি এর সম্পূর্ণ উপকার পাবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি রূপোর আংটি পরলে আমরা কি কি উপকার পাই, রূপোর আংটি কোন দিন কোন সময়ে কোন আঙুলে পরা উচিত এবং রূপোর আংটি কিভাবে আমাদের দুর্ভাগ্য দূর করতে পারে। এই সব তথ্য জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। প্রথমেই জেনে নেওয়া যাক রূপোর আংটি পরলে আমাদের কি কি উপকার হয়। ১. রূপোর আংটি পরলে সূর্য ও শনির অশুভ দশা কেটে যায়, যার ফলে জাতক ভাগ্যের সহায়তা লাভ করেন। এছাড়াও রূপোর আংটি পরার ফলে রাহু দশাও কেটে যায় এবং মন শান্ত হয়। ২. বৈদিক জ্যোতিষ অনুযায়ী কোষ্ঠীতে চন্দ্র পীড়িত ও অশুভ হলে ব্যক্তি মানসিক কষ্টের শিকার হয়। সেই ব্যক্তি রাতে ঘুমাতে পারে না, পাশাপাশি ভীত সন্ত্রস্ত থাকে। এছাড়াও চন্দ্র দুর্বল হলে ব্যক্তির স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায় এবং তারা অবসাদের শিকার হয়ে পড়েন। পাশাপাশি এই জাতক জাতিকার মায়েরা কোনো না কোনো ধরনের সমস্যায় জড়িয়ে থাকেন। এছাড়াও কোষ্ঠীতে চন্দ্র দুর্বল হলে সর্দি, কাশি, অ্যাস্থমা, শ্বাসকষ্ট বা ফুসফুসের সমস্যা হতে পারে। এমন পরিস্থিতি যদি আপনার সাথেও ঘটে তাহলে হাতে রূপার আংটি পরলে চন্দ্রের অশুভ প্রভাব দূর হয়। ৩. কারোর হাতের পাতায় শুক্র পর্বত নিচু হলে সেই ব্যক্তি রূপোর আংটি ধারণ করলে উপকার পাবেন। শুক্র পর্বতের অশুভ প্রভাব কেটে গেলে দাম্পত্য জীবনে সুখ ও প্রেম বজায় থাকবে। অবিবাহিতদের বিবাহের বাধা কেটে যাবে এবং বিবাহের যোগ তৈরি হবে।
৪. শুক্রের অবস্থান ভালো হলে আমরা বিলাসময় জীবন কাটাতে পারি। তাই জীবনে দুঃখ দুর্দশা থাকলে আঙুলে রূপোর আংটি অবশ্যই পরুন। এর ফলে শুক্রের সঙ্গে শুক্রের মিত্র গ্রহ বুধের অবস্থান ভালো হবে। বুধের শুভ প্রভাবে চাকরি, ব্যবসা ও কেরিয়ারে উন্নতি লাভ করা সম্ভব হয়। ৫. যদি আত্মসম্মান ও সমাজে নিজের প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, তাহলে এর জন্য একটি রূপার আংটি হাতের আঙুলে পরতে পারেন। এতে বিশেষ সুবিধা ও উপকার পাবেন। শুক্র ও চন্দ্রের শুভ প্রভাবে মানুষের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। মুখে যেমন উজ্জ্বলতা দেখা দেয়, তেমনি মুখের দাগও চলে যায়। ৬. যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদেরই সংক্রামক রোগ, ঋতু পরিবর্তনের রোগ, কাশি, সর্দি, জ্বর ইত্যাদি নানা রকম স্বাস্থ্য সমস্যা হয়। তবে আপনি যদি নিয়মিত রূপার আংটি পরেন, তাহলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। এর ফলে আপনি অনেক রোগ থেকে দূরে থাকবেন এবং সুস্থ থাকবেন। ৭. মানসিক চাপ একটি মানসিক সমস্যা, তবে এটিকে হালকাভাবে নিলে আপনাকে অনেক বিপজ্জনক শারীরিক সমস্যার সম্মুখীন হতে হবে। তবে বাস্তুশাস্ত্র অনুসারে আঙুলে রূপার আংটি পরলে মানসিক চাপ অনেকটা কমে যায়। ৮. আপনি কি কখনো লক্ষ্য করেছেন, রূপার আংটি বা পায়েল বা চেইন পরলে কিছুদিন পর তা একটু কালো হয়ে যায়? বিশেষজ্ঞদের মতে আমাদের শরীরের তাপ কমানোর জন্যই রূপা কালো হয়ে যায়। আমরা যত বেশি রূপা পরব, তত বেশি তাপ আমাদের শরীর থেকে কমবে। ৯. রূপার আংটি গর্ভাশয়ের সমস্যা কমাতে এবং সমস্যা প্রতিরোধে অনেক সাহায্য করে। বিবাহিত মহিলারা যদি তাদের আঙুলে রূপার আংটি পরেন, তাহলে আঙুলের স্নায়ুর মাধ্যমে গর্ভাশয়ের সমস্যা সমাধান হয় বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। এখন জেনে নেওয়া যাক কোন দিনে কোন আঙুলে কিভাবে রূপার আংটি পরতে হবে। জ্যোতিষশাস্ত্রে আমাদের হাতের বুড়ো আঙুলের সঙ্গে শুক্র গ্রহের সম্পর্ক রয়েছে বলে মনে করা হয়, আর রূপচন্দ্রের প্রতিনিধিত্ব করে। অনেক সময় দেখা যায় কোষ্ঠীতে শুক্রের অবস্থান খারাপ হলে হাজার চেষ্টা করেও কাঙ্ক্ষিত সাফল্য লাভ করা যায় না। নানাভাবে চেষ্টা করেও শুক্রের অশুভ প্রভাবে সব কাজেই ব্যর্থ হন জাতক বা জাতিকা। জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে কারোর জন্মছকে শুক্রের অবস্থান খারাপ হলে তিনি তার হাতের বুড়ো আঙুলে রূপোর আংটি ধারণ করলে লাভ পেতে পারেন। তাই মনে রাখবেন, রূপোর আংটি সবসময় বুড়ো আঙুলে পরা সবচেয়ে ভালো। আর রূপোর আংটিতে যেন কোনো জয়েন্ট না থাকে সেটাও মনে রাখতে হবে। মেয়েরা রূপোর আংটি বাঁ হাতের বুড়ো আঙুলে এবং ছেলেরা রূপোর আংটি ডান হাতের বুড়ো আঙুলে পরবেন।
জ্যোতিষ অনুসারে বুড়ো আঙুলে রূপোর আংটি পরলে জন্মছকে শুক্র ও মঙ্গল উভয়ের অবস্থানই ভালো হবে। আবার শুক্রের অবস্থান ভালো হলে কোষ্ঠীতে বুধ শক্তিশালী হবে। অতএব যদি আপনার জন্মছকে চন্দ্র, শুক্র, শনি, সূর্য, রাহু ও বুধের অবস্থানে দোষ থাকে, তাহলে বুড়ো আঙুলে মাত্র একটি রূপোর আংটি আপনার সব সমস্যার সমাধান করতে পারে। শাস্ত্রমতে সোমবার বা শুক্রবার রূপোর আংটি ধারণ করা শুভ। এর জন্য রবিবার বা বৃহস্পতিবার রূপোর আংটি কিনে সারা রাত এক বাটি দুধে চুবিয়ে রেখে দিন। পরের দিন সকালে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ঠাকুর ঘরে রাখুন এবং সমস্ত দেবী দেবতার স্মরণ করে অক্ষত চন্দন, ফুল ও অন্য পুজো সামগ্রী অর্পণ করুন। প্রদীপ প্রজ্বলিত করে ধূপকাঠি দেখান। পুজোর পর হাতের বুড়ো আঙুলে এই আংটি ধারণ করুন। বৃষ, কর্কট, বৃশ্চিক, তুলা ও মীন রাশির জাতক জাতিকাদের জন্য রূপার আংটি খুবই শুভ। তবে মেষ, সিংহ ও ধনু রাশির জাতক জাতিকাদের রূপোর আংটি পরা উচিত নয়। বাকি রাশির জাতক জাতিকাদের জন্য রূপার আংটির ভালো বা খারাপ কোনো প্রভাব নেই। সবসময় মনে রাখবেন, রূপার আংটির ওজন যত বেশি ভারী হবে ততই ভালো, খুব হালকা পরলে চলবে না। এই আংটি ধারণ করার পর অন্য কাউকে এই আংটি পরতে দেওয়া যাবে না। এছাড়াও কারো কাছ থেকে উপহার হিসেবে পাওয়া রূপার আংটি পরলে তেমন কোনো লাভ হবে না। তবে মায়ের কাছ থেকে রূপো উপহার পেলে জাতক বা জাতিকার ভাগ্য পরিবর্তন ঘটতে পারে। তো বন্ধুরা, এই ছিল রূপার আংটি পরার উপকারিতা এবং নিয়ম। আপনি কি রূপার আংটি পরেছেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।